চায়ের দোকানের মতো তন্দুরি চা কিন্তু বাড়িতেই তৈরি করা যায়, আর সেটা হয় খুব সহজে। তন্দুরি চা খেতে কার না ভালো লাগে আর কার না ইচ্ছে করে, কিন্তু দামটা এতটাই বেশি বলে দোকানে যে ইচ্ছে থাকলেও তন্দুরি চা কিন্তু কিনে আমরা সাধারণত খাই না। তাই ভাবলাম আজকে আমি পাউরুটির সঙ্গে তন্দুরি চাটা খাবো, আর সেটা কিন্তু পুরোটাই বাড়িতে তৈরি করব, পাউরুটিটাও আর তন্দুরি চাটাও। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমেই তৈরি করব আমি পাউরুটি। তার জন্য নিচ্ছি দেখো এখানে এক কাপ দুধ, হাফ চামচা লবণ, দু চামচা চিনি, দু চামচা ইস্ট, আর দিচ্ছি দু কাপ মতো ময়দা। আমি এখানে দু কাপ ময়দা ইউজ করছি, এর থেকে এক ফোঁটাও বেশি ময়দা দেবো না, কেননা এক কাপ দুধ আর দু কাপ ময়দা, এতে খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। তোমরা আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর এই যে ডোটা, ডোটা দেখো মাখার সময় হাতে একটু হালকা চ্যাটচ্যাটে ভাব থাকবে, তার কারণ আমি এখানে ইস্ট ইউজ করেছি। আর দেখো ডোটা কিন্তু আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। বাড়িতে যে এত সহজে পাউরুটি তৈরি করা যায়, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা, কত সহজেই পাউরুটিটা তৈরি করা যায়। আর পাউরুটিটা তৈরি করতে গেলে খুব ঝামেলার কিছু নেই, কিন্তু একটু সমস্যা হচ্ছে তোমাকে যে ডোটা তৈরি হয়ে গেছে আমার, এই ডোটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত মেখে নিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম বাটার। এই বাটারটা আমার ফ্রিজে রাখা ছিল, যার জন্য একটু শক্ত, কোনো সমস্যা নেই। হাতের তলায় চেপে চেপে দিলে পরেই বাটারটা ডোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, আর হাতেও এতটুকুও লাগবে না ডোটা। ডোটা যদি পাঁচ সাত মিনিট মতো এরকমভাবে চেপে চেপে যদি মেখে নেওয়া যায়, তাহলে পরে কিন্তু পাউরুটিটা খুব সফট হয়। আর দেখো তোমরা কিন্তু আমার ডোটা দেখে বুঝতেই পারছো যে ডোটা কতটা সফট হয়ে গেছে, এতে কিন্তু পাউরুটিটা ভীষণ সফট হবে। আর দেখো এবার আমি এই ডোটা রেস্টে রেখে দেবো এই বাটির মধ্যে। তার আগে আমি সামান্য বাটার লাগিয়ে দিচ্ছি, এতে পরে কিন্তু ডোটা যখন ফুলে যাবে তখন এই বাটির মধ্যে লেগে যাবে না। দেখো এই উপরেও কিন্তু আমি হালকা করে ডোটার উপরেও আমি বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা দেওয়ার পর এবার আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ মানে এক দেড় ঘন্টা মতোই রাখতে হবে রেস্টে, তা নাহলে কিন্তু ফুলবে না। আর এবার দেখো আমি যে মোল্ডটাই আমি পাউরুটিটা তৈরি করব সেটাতেও কিন্তু খুব ভালোভাবে আমি কিন্তু বাটারটা দিয়ে দিচ্ছি। চারিদিকে খুব ভালো করে কিন্তু আমি বাটারটা দিয়ে দিচ্ছি, কেননা পাউরুটি যেন মোল্ডের মধ্যে না লেগে থাকে। দেখো মোল্ডের মধ্যে খুব ভালোভাবে ব্যাটারটা আমার ব্রাশ করা হয়ে গেছে। আর এদিকে প্রায় দেড় ঘন্টা মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম ডোটাকে। ডোটা কতটা ফুলে গেছে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি ভালোই না লাগছে ডোটা।
আর এবার আমি ডোটা কিন্তু আবারও এক থেকে দু মিনিট পর্যন্ত মেখে নেব। খুব বেশি মাখা দরকার নেই, হালকা করে দু এক মিনিট মতো মেখে নিয়েছি। ডোটা দেখে বুঝতে পারছো ডোটা কতটা soft হয়ে আছে। এতে কিন্তু পাউরুটিটা খুব soft হবে বন্ধুরা, খুব ভালো হবে। এবার আমি হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি। এরপর একটা বেলনার সাহায্যে সামান্য আমি লম্বা করে বেলে নেব। এতে পরে যে আমার মোলটা আছে খুব সহজেই ঢুকে যাবে। দেখো আমি হালকা করে একটু লম্বা শেপ দিয়ে বেলে নিয়েছি। আর এই রুটিটার উপর হালকা করে আমি বাটারটা ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি বাটার দিয়েছি খুব হালকা করে, খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি দিলাম। আর দেখো এই কর্নারটা ধরে কিন্তু আমি একটা রোল তৈরি করে নিচ্ছি। পাউরুটি তৈরি করার জন্য কোনো ডিজাইনের দরকার নেই, কোনো কিছুরই দরকার নেই। দেখো একটা রোল তৈরি করে নিয়েছি। এই শেপটা কিন্তু আমি পুরোটাই তুলে আমি ওই পাউরুটি তৈরি করা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব সহজেই দেখো এই মোল্ডটার মধ্যে দেখো চলে এসেছে শেপটা, দেখতে নিশ্চয়ই বুঝতে পারছো, আমাকে কিছুই করতে হয়নি। আমি আবারও হালকা করে বাটারটা ব্রাশ করে নেব, কেননা ডোটা যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে, তার জন্য আমি আগে থেকেই বাটারটা কিন্তু ব্রাশ করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে একটা টাওয়াল চাপিয়ে দিচ্ছি। আর এর কারণে ডোটা কিন্তু খুব সহজেই খুব অল্প সময়ে ফুলে যাবে। আর দেখো ডোটা কিন্তু ফুলে গেছে, প্রায় আমি পঁচিশ মিনিট পর আমি খুলে দেখছি কতটা ফুলে গেছে। দেখো যে ঢাকাটাই লেগে যাচ্ছিল। এবার আমি পাউরুটিটা তৈরি করে নেব। তার জন্য দেখো একটা বড় সাইজের ডেকচি চাপিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে দিলাম, এর ওপরে আমি পাউরুটির মলটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে পুরো চল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে আমি রেখে দিচ্ছি। চল্লিশ মিনিট পর আমি ঢাকাটা খুলবো। দেখো চল্লিশ মিনিট হয়ে গেছে। আর দেখি পাউরুটিটা কি অবস্থা। পাউরুটির উপর হালকা কালার দেখে আমি কি ভীষণ ভয় পেয়েছি বন্ধুরা। আবারও খুলে দেখাচ্ছি। দেখো ডেকচির মধ্যে পাউরুটিটা তৈরি করলাম, হালকা কালার চলে এসেছে। আর এই কালার দেখে আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি যে উপরে কি করে কালার আসতে পারে। তোমরা দেখলেই যে আমি কোনো কিছুই করিনি, অথচ এই ডেকচির মধ্যেও যে উপরেও যে হালকা একটা কালার আসতে পারে, এটা দেখে আমি নিজেই ভয় খেয়ে গেছি। এবার দেখো পাউরুটিটা তো একদমই রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি হালকা করে বাটারটা ব্রাশ করে নিচ্ছি। বাটারটা দিলে পরে কিন্তু উপরে যে পাউরুটির যে উপরের কালারটা সেটা খুব সুন্দর চলে আসে। আর দেখতে তো ভালোই লাগে বন্ধুরা, আমাকে তো ভীষণ খুশি লাগছে পাউরুটির উপরের যে কালারটা চলে এসেছে আর কতটা গ্লেজ দিচ্ছে দেখো বাটারটা দেওয়ার জন্য। মাইক্রো ওভেনে না দিয়েও গ্যাসের চুলোতেই যে এরকমভাবে কালার চলে আসে পাউরুটির মধ্যে, আমি আজকে প্রথমবার দেখলাম বন্ধুরা। এর আগে আমি অনেকবার পাউরুটি করেছি কিন্তু উপরের আমার কালার আনতে পারিনি। আর কত সুন্দরভাবে উপরের কালারটা চলে এসেছে দেখো। আর তোমাদের আমি দেখাচ্ছি কালার দেখো পাউরুটির বন্ধুরা, দেখে বিশ্বাসই করতে পারছি না কতটা soft হয়েছে যে এই পাউরুটিটা আমি তৈরি করেছি, তাও আবার বাড়িতে। কতটা soft হয়েছে বন্ধুরা পাউরুটিটা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা soft হয়েছে। আর কালারটা তো কিছু বলারই নেই যে বাড়িতে আমি এত সুন্দর একটা পাউরুটি তৈরি করেছি। এবার আমি কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। তোমরা বললে বিশ্বাস করবে না বন্ধুরা, একদমই কেনা পাউরুটির মতো হয়েছে।
এতটাই সুন্দর। আর আমার তো মনে হচ্ছে খেতে কিন্তু কেনা পাউরুটির থেকেও অনেক গুণ বেশি ভালো হয়েছিল আমার আজকের এই পাউরুটিটা। দেখো ভেতরটা দেখো পাউরুটির কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। মানে আমি তো গরম গরম পাউরুটি কেটে ফেলেছি, মানে আমি এতটাই খুশি হয়ে গেছি পাউরুটিটা দেখে যে আমি এতটুকু সময় নষ্ট করিনি যে ঠান্ডা হোক তারপর কেটে দেখাবো। আর দেখো কতটা soft হয়েছে, কতটা soft হয়েছে দেখো। আর লেয়ারগুলো দেখো, পাউরুটির দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত soft হয়েছে পাউরুটিটা। আর পাউরুটির লেয়ার দেখো বন্ধুরা, তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর মনে হচ্ছে লাচ্ছা পরোটা, মানে লাচ্ছা পরোটার যে লেয়ারগুলো হয় সেরকমই। আমি তো ভীষণ খুশি হয়েছি বন্ধুরা এই পাউরুটিটা তৈরি করে। এবার আমি চায়ের সঙ্গে পাউরুটি খাবো, যেটা তোমাদের প্রথমেই বলেছি। সেটা দেখো তৈরি করার জন্য একটা পিস নিয়ে নিয়েছি আমি পাউরুটির। এই পাউরুটির উপরে আমি কিন্তু খুব ভালোভাবে বাটারটা ব্রাশ করে দিচ্ছি। চায়ের দোকানে যেমন করে দেয় না পাউরুটিটা পুড়িয়ে, সেই রকমভাবে আমি কিন্তু পাউরুটিটা পুড়িয়ে নেব। আর পাউরুটিটা পুড়িয়ে নেওয়ার জন্য কিন্তু যে একটা স্মোকি ফ্লেভার চলে আসে, সেটার জন্য কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর দেখো খুব ভালোভাবে কিন্তু আমার বাটারটা দেওয়া হয়ে গেছে দু পিস পাউরুটিতে। আর এবার একটা চাকুর সাহায্যে দেখো এরকম করে কিন্তু দোকানেও কিন্তু পুড়িয়ে নেয়, তোমরা দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছো এরকম করেই দোকানেও কিন্তু পুড়িয়ে নেয়। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। মাঝে মধ্যে বাড়িতে কিন্তু এরকম করে তন্দুরি চা আর পোড়া রুটি যদি খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এবার দেখো তন্দুরি চায়ের জন্য আমি কিন্তু একটা মাটির ভাঁড়টা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর দেখো কত সুন্দরভাবে এটা গরম হয়ে যাচ্ছে, আর খুব অল্প সময়ে গরম হয়ে যাবে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই বন্ধুরা। কিন্তু হ্যাঁ, একটু সাবধানে করবে, এপাশ ওপাশ কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। আর বুঝতেই পারছো যে মাটির ভাঁড়টা কতটা গরম যে আমি ভয়ে ধরতে পারছি না। আর চাটা কিন্তু আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। আর কি অবস্থা দেখো, একদমই তন্দুরি চা যেমন করে হয় একদমই সেম একইভাবে আমার তন্দুরি চাই তৈরি হচ্ছে। বন্ধুরা তোমাদের কি বলবো, আমি এতটা খুশি হয়েছি এই তন্দুরি চাটা তৈরি করার জন্য। দেখো তন্দুরি চাটা তোমার একদমই রেডি। এবার আমি আরেকটা ভাঁড়ে এই চাটা আমি ঢেলে নিচ্ছি। এবার কিন্তু আমি এই গরম গরম চায়ের সঙ্গে পাউরুটিটা খাবো। কিন্তু এই পোড়া পাউরুটিটা খেতে যে কি ভালো হয়েছিল বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর চাটা খুব টেস্টি হয়েছিল।